আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমাহ পরিবহনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটি গাড়ি বিক্রি রিভিউ নিয়ে। আপনারা যারা এই গাড়িটা দেখছিলেন দীর্ঘদিন আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ছিল এই গাড়িটি। গাড়িটি ভাইয়ারা নিল, ভাইয়ারা সিলেট থেকে আসছে, এইমাত্র আসছে, কিছুক্ষণ আগে আসছে। ওনারা আইসা কথাবার্তা হয়েছে, দামাদামি হয়েছে, টাকা পয়সা দিছে, এখন গাড়িটি নিয়ে যাবে। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন zero one seven four three two seven triple two six. এই ধরনের গাড়ি নিতে আমাদের ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভাই, কেমন পাইলেন গাড়িটা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো পাইছি। খিদমাহ পরিবহনের ভিডিও দেখিয়া গাড়িটা নেওয়াতে আসলাম। আল্লাহর রহমতে জেলা ভিডিও দেখছি এরকম গাড়ি পাইছে। গাড়িটা খুব ভালো, আপনারা সবাই দোয়া করবা গাড়িটা যেন সুন্দর মতন চলাইতে পারে। আর আপনারা যদি গাড়ি উড়ি লাগে খিদমাহ পরিবহনও যোগাযোগ করবা।
সবাই দোয়া করবেন। ভাইরা অনেক দূর থেকে আসছে, সেই সকালবেলা রওনা দিছে, সিলেট থেকে আসছে, সেই সকালবেলা রওনা দিছে, একটু আগে বাসের থেকে নামলো, নাইমা গাড়িটা নিল।
সিলেট থেকে আসছে। জি।
আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান আমাদের ফেসবুক পেজটি ফলো রাখতে পারেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।